আজ বানাবো কাঁচা আমের কুডু ম্যাঙ্গো। কাঁচা আমের আচারটি যেভাবে আমি বাসায় বানাই সেটাই A to Z video আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিচ্ছি প্রথমে কাঁচা আম। কিছুক্ষণ আগেই গাছ থেকে আমগুলো পেরে এনেছে, দেখতেই পাচ্ছেন এখনও কষ বেরোচ্ছে। আমগুলোকে কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রাখবো। এরপর কয়েকবার আমি পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেলে পানি ঝরার জন্য কিছুক্ষণ রেখে দিব। যারা কাঁচা আমের আচার খেতে পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য হয়ে গেছে। আমের গায়ে পানিগুলো ভালোভাবে ঝরে গেলে আমগুলো একটি পরিষ্কার সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নিব, যাতে করে আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। আমাদের সবগুলো আম মুছে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা আমগুলোকে ছিলে নিব। একটি পিলারের সাহায্যে আমরা আমগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও একইভাবে কাজটি করে নিতে পারেন। কাঁচা আমের আচার কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায় তারও অনেক টিপস থাকবে আজকের এই ভিডিওতে। যেভাবে আমি সারা বছর জুড়ে আমের আচার সংরক্ষণ করি এই সব গোপন টেকনিক আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের সবগুলো আম ছিলে নেওয়া হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। আমি বেশি বড়ও না, আবার বেশি ছোটও না, মাঝারি সাইজ রেখে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি যেমনটা কেটেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট করে কেটেছি। একইভাবে আমরা সবগুলো আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নিব। আমাদের সবগুলো আম কাটা হয়ে গেছে। একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমগুলো কাটার পরে এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন শোকেজে সাজিয়ে রাখি, কিন্তু সেই কাজটি করলে তো আর আচার বানানো হবে না। আমি আপনাদের দেখার সুবিধার্থে আবারও একটু দেখিয়ে দিচ্ছি আমের সাইজটা আমি কেমন কেটেছি। 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ঝাঁকিয়ে একটু মিশিয়ে নিব লবণের সাথে আমগুলোকে, যাতে করে আমের সাথে লবণটা ভালোভাবে মিশে যায়। এভাবে করে ঢেকে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। এই ফাঁকে আমরা বাকি কাজগুলো করে নেব। নিয়ে নিয়েছি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে কড়াইতে হালকা আঁচে একটু ভেজে নেব।
চুলার আঁচ একেবারে লো হিটে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। আমাদের পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটি প্লেটে ছড়িয়ে রাখবো যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। সেই ফাঁকে নিয়ে নিব সরিষা। বাজার থেকে আনা সরিষাগুলোর মধ্যে কিন্তু অনেক সময় মাটি ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে একটি স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। এর মধ্যে আমাদের পাঁচফোড়নটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের পাঁচফোড়নটা রেডি হয়ে যাবে। আমাদের পাঁচফোড়নটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একেবারে কিন্তু মিহি করে ব্লেন্ড করিনি, একটু দানা দানা ভাব রয়েছে। এরপর আবার চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। 250 গ্রাম সরিষার তেল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে তেলটা ভালোভাবে গরম করে নিব। গরম হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। সরিষাগুলো কিন্তু পানি ঝরে গেছে। এবার আমরা এগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিব কিছুটা ভিনেগার। এখানে সরিষা বাটাতে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, ভিনেগার দিয়ে কাজটি করতে হবে। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা চলে যাব আমের কাছে। ঢাকনা তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পানি বেরিয়ে গেছে। এর মাঝে আমি দুই একবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম আমগুলোকে। এবার এই আমগুলোকে পানি ঝরানোর জন্য পরিষ্কার একটি সুতি কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে পানিগুলোকে বের করে নিতে হবে। ততক্ষণ চেপে নিতে হবে যতক্ষণ না আমের গায়ে সবটুকু জুস বেরিয়ে যায়। একটু ধৈর্য সহকারেই কিন্তু এই কাজটি করে নিতে হবে। আমাদের আমের গা থেকে পুরো জুসটা বের করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পানি বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই পানি বেরিয়ে গেছে। এবার আমগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার আমরা একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব আমের মধ্যে। দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম হলুদের গুঁড়ো। আমি এখানে রসুন ব্যবহার করছি, কিছু আস্ত আর কিছু থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, পাঁচফোড়ন 1.5 চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ, ভিনেগার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব।
এখানে আমরা লবণটা কম ব্যবহার করেছি, কারণ আগে আমরা যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছি, লাগলে পরে ব্যবহার করব। মিশিয়ে নিতে নিতে আমি লবণটা এই ফাঁকে চেক করে নিয়েছিলাম, কম হয়েছে, তাই উঁচু করে আরও 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো, যাতে করে মশলার সাথে আমটা ভালোভাবে মিশে যায়। ফিরে আসব 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমটা মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। সেই ফাঁকে আমাদের তেলটাও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অর্ধেকটা তেল আমের মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যারা কাঁচা আম মাখা প্রেমী আছেন তাদের নিশ্চয়ই এখন জিভে পানি চলে এসেছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চাইলে কিন্তু এখনই খেয়ে নেওয়া যায়, কিন্তু আমরা এখনই এটা খাবো না। আমগুলোকে এবার আমরা কাচের জারে ভরে নিব। জারে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার মাখিয়ে রাখা আমগুলোকে দিয়ে দিব। চেপে চেপে কিন্তু আমগুলো ভরা যাবে না বয়মে, নর্মালি যতটুকু ভরা যাবে ততটুকুই ভরবো। এরপর উপর থেকে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, যাতে করে আমগুলো তেলে ভালোভাবে ডুবে থাকে। চেপে চেপে ভরলে কিন্তু আর আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের বয়মের নিচ থেকে উপর পর্যন্ত একই রকম তেলের মধ্যেই কিন্তু আছে। এবার বয়মের মুখটা বন্ধ করে দিয়ে এভাবে রেখে দিব মিনিমাম 15 দিনের মতো। 15 দিন পর কিন্তু এটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। 1 বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারেন। যে যেখান থেকে আজকের এই কুডু ম্যাঙ্গোর আচারের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।